ইভেন যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার স্বপ্ন দেখেন সৈনিক পদে, সো অনেকের বয়স বেশি হওয়ার কারণে তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। এক্স্যাক্টলি বাংলাদেশ সেনাবাহিনীর পরিদপ্তর থেকে একটি চিঠি প্রকাশিত হয়ে গেছে, সেখানে তারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের বয়সসীমা সম্পর্কে তারা একটি চিঠি পাশ করেছে, যেখানে তারা বয়সসীমা অতিরিক্ত হিসেবে ধারণ করেছে। সো এই সাথে আমি ডিফেন্স ইনস্ট্রাকশন থেকে আমি সজীব আহমেদ। চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সম্পূর্ণ চিঠিতে বয়সসীমা সম্পর্কে কি উল্লেখ করা রয়েছে, সাধারণ ট্রেড এবং টেকনিক্যাল ট্রেড সম্পর্কে কত বয়সসীমা উল্লেখ করেছে অতিরিক্ত, সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। এবং যারা নতুন এই চ্যানেলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে প্রতিনিয়ত defence related update video upload করা হয়। অ্যাকচুয়ালি আমরা যদি চিঠিটি দেখি, এখানে বিষয় উল্লেখ করা রয়েছে যে এখানে স্ক্রিনে অবশ্যই দেখতে পাইতেছেন যে স্ক্রিনে উল্লেখ করা রয়েছে সেনাবাহিনীর সৈনিক। এখানে দেখতে পাইতেছেন সেনাবাহিনীতে সৈনিক পুরুষ ও মহিলা এবং এনসিই পাশে রিক্রুট ভর্তির বয়সসীমা বৃদ্ধি প্রসঙ্গে এখানে তারা বয়সসীমা বৃদ্ধি প্রসঙ্গে উল্লেখ করেছে যে এখানে দেখতে পারতেছেন এখানে চিঠিটি উল্লেখ করা রয়েছে 16 নভেম্বর 2025, এটা 16 নভেম্বর 2025-এ প্রকাশিত হয়ে গেছে। সো এটি কার্যকর করা হবে, এই বয়সসীমাটি কার্যকর করা হবে ডিসেম্বরে যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সার্কুলার প্রকাশিত হবে, সেখানে তারা এখানে যদি আমরা চিঠিটিতে দেখতে পারি, আমি দেখাইতেছি স্ক্রিনের মাধ্যমে, এখানে তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে উপরোক্ত বয়সসীমা সৈনিক পদের রিক্রুটিং সেশন 2026 এবং এনসিই পদে ডিসেম্বর 2025 থেকে কার্যকর করা হবে। এখানে ডিসেম্বর 2025 থেকে এই চিঠিটি কার্যকর করা হবে। সো এখানে বয়সসীমা, এখানে যদি আমরা বয়সসীমা সম্পর্কে দেখতে পারি, এখানে উল্লেখ করা রয়েছে। তার পরবর্তীতে আমরা এখানে এক নম্বরে আগে পড়ি কি কারণে তারা এই বয়সসীমাটা বৃদ্ধি করছে সেই সম্পর্কে যদি আমরা এখানে দেখি, বাংলাদেশ সেনাবাহিনীতে জেসিও এবং এনসিওদের পদমর্যাদা উন্নত হওয়ার উক্ত পদসমূহ বেসামরিক শিক্ষাগত যোগ্যতার পরিবর্তন আনা হয়েছে। এমতাবস্থায় অধিক দক্ষ ও উচ্চশিক্ষিত এইচএসসি, ডিপ্লোমা ও গ্রাজুয়েশন প্রার্থীর ভর্তি করার লক্ষ্যে সেনাবাহিনীতে সৈনিক পুরুষ ও মহিলা এবং এনসিই পদে ভর্তির বয়সসীমা নিম্নোক্ত নির্ধারণ করা হলো। এখানে কিন্তু তারা শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য তারা কিন্তু এই বয়সসীমাটা প্রকাশ করেছে। সো এখানে যদি আমরা ক নাম্বারে দেখতে পারি, এখানে সাধারণ ট্রেড, এখানে বয়সসীমা ধরা হয়েছে যে 17 থেকে 22 বছর বয়স। এখানে সাধারণ ট্রেডে বয়সসীমা ধরা হয়েছে সৈনিক পদের জন্য 17 থেকে 22 বছর বয়স। যাদের কোনো, এখানে সাধারণ বলতে বোঝানো হয়েছে যাদের কোনো ট্রেড বা কারো কোনো ট্রেড বা বিশেষ কোনো যোগ্যতা নেই তাদেরকে সাধারণ বলা হয়েছে। এখানে তারা সাধারণ ট্রেডে 17 থেকে 22 বছর বয়স পর্যন্ত তারা এখানে আবেদন করতে পারবে। সো আগে ছিল 20 বছর বয়স, 17 থেকে 20 বছর বয়সে অনেকে আবেদন করতে পারলে করবে, না হলে তারা অনেকে করতে পারছিল না। সো অনেকের আবার দেখা যায় যে এসএসসি পাস করতে করতে অনেকের বয়সীমা অতিক্রান্ত হয়ে যায়, সো তারা আবেদন করতে পারে না। কিন্তু এখানে সাধারণভাবে এখানে 22 বছর অতিরিক্ত দেওয়া হয়েছে। তারা অনেকের এখানে খ নাম্বারে উল্লেখ করা রয়েছে যে টেকনিক্যাল ট্রেড টিটি, যারা টিটি কোর্স কমপ্লিট করে থাকে তাদের জন্য আরও 1 বছর অতিরিক্ত দেওয়া রয়েছে, 17 থেকে 23 বছর বয়স। আগেরটিতে ছিল সাধারণ ট্রেডে 22 বছর বয়স সর্বোচ্চ। এখানে টিটি কোর্স সম্পন্ন করলে এখানে আপনার যদি টিটি অভিজ্ঞতা থাকে তাহলে এখানে 23 বছর সর্বোচ্চ। আগে কিন্তু ছিল 22 বছর, সো সরি আগে ছিল 21 বছর। এবং ট্রেড 2 বিশেষ পেশা 17 থেকে 22 বছর। এখানে গ নাম্বারে উল্লেখ করা রয়েছে ট্রেড 2 বিশেষ পেশা যদি থাকে তাহলে এখানে 17 থেকে 22 বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিকে। এবং এনসি এখানে 17 থেকে 23 বছর ধরা হয়েছে, এনসি এর জন্য 17 থেকে 23 বছর বয়স ধরা হয়েছে। সো এখানে অবশ্যই দেখতে পারতেছেন, হয়তোবা একটু দেখতে সমস্যা হইতেছে, স্ক্রিনে ফেটে যাচ্ছে, সো একটু বুঝে নেবেন এবং ভয়েসটা শুনবেন, এক্স্যাক্টলি ক্লিয়ার হয়ে যাবে। এখানে এই চিঠিটি প্রকাশ হয়ে গেছে, অবশ্যই আমি দেখাচ্ছি এখানে 16 নভেম্বর 2025। এটা কিন্তু এজির শাখা পিএ পরিদপ্তর ঢাকা সেনানিবাস থেকে এটা প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু এই নোটিশটি পাশ হয়ে গেছে, সো অনেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনী এভাবে বয়স বৃদ্ধি করবে হয়তোবা কেউ আমরা ভাবতেও পারিনি। হঠাৎ করে এই নোটিশ পাশ করে দিয়েছে, চিঠিটি প্রকাশ করেছে তারা তাদের পরিদপ্তর থেকে। সো আলহামদুলিল্লাহ, এবার বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করে অনেক যুবক এবং ছেলেদের স্বপ্ন পূরণ হবে।
এবং আসন্ন সার্কুলারের জন্য প্রস্তুতিমূলক পিডিএফ ফাইল অর্থাৎ বইয়ের পিডিএফ পেতে অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করবেন, অর্থাৎ তাদের প্রিপারেশন নেওয়া দরকার এবং শারীরিকভাবে অবশ্যই ফিট থাকতে হবে। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীতে শুধু তারা ফিজিক্যাল ফিট দেখে, তার পরবর্তীতে কিন্তু তারা লিখিত পরীক্ষা, এটাতে কিন্তু মাস্ট বি সবাইকে নজর দিতে হবে। ফিজিক্যাল ফিটের পর লিখিত পরীক্ষা এবং ভাইবা, এগুলোতে কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে এবং নিজেকে প্রস্তুতি নিতে হবে। সো সেজন্য অবশ্যই যাদের পিডিএফ ফাইল লাগবে সম্পূর্ণ বইয়ের এবং অর্থাৎ স্বল্প মূল্যে দেওয়া হবে, সেজন্য আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের সেই কমেন্টে রেসপন্স করে আপনাদের পিডিএফ ফাইল কোথা থেকে কালেক্ট করবেন সেটা জানানো হবে। ওকে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে। এবং এই সাথে আমি সজীব আহমেদ ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। আল্লাহ হাফেজ।